আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতোই আমি আজকে আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম Suzad's blog থেকে। আজকের মিশন হচ্ছে নানার বাড়ির তে যাওয়া, নানার কবর জিয়ারত করা। হঠাৎ করে প্রতিদিন নানার জন্য খুব খারাপ লাগতেছিল, সেজন্য চিন্তা করলাম নানার কবরে গিয়ে একটু জিয়ারত করব। এই সেই কায়রিয়া দাখিল মাদ্রাসা, যেটা নানার হাত ধরে হয়েছিল। উনি একজন আসলে খুব ভালো মনের মানুষ ছিলেন, দানবীর ছিলেন। যেই জীবনটা কাটিয়েছেন উনি মসজিদ আর মাদ্রাসার জন্য কাটিয়েছেন। ওনার নিজের হাতে গড়া অনেক কিছু ছিল, মসজিদ, মাদ্রাসা, এর মধ্যে এটাও একটা অন্যতম। ওনার বাড়ির পাশেও মসজিদ নিজে তৈরি করছিল। শীঘ্রই মারা যাওয়ার আগেও উনি একটা মসজিদ তৈরি করে গেছেন, যেটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের সাথে ছিল জাহাঙ্গীর, রফিক, নোমান, সাথে ছিলাম আমি। প্রায় চলতে চলতে আমরা প্রায় নানার বাড়ির কাছাকাছি চলে আসলাম। তো এখন আর একটু পথ বাকি আছে। এটা আমাদের গ্রামের ভাষায় ফকিরাহাট বলে। এই মাত্র আমরা পার করলাম ফকিরাহাট। পার করার পরে এখন আমরা মিয়ার ব্রিজ বলে, এটা পার করার পরে এখন আমরা প্রায় একটু পূর্ব দিকের দিকে চলে গেলাম। তো প্রায় কাছাকাছি নানার বাড়ির কাছাকাছি চলে আসলাম। এখান থেকে মনে হয় আর এক কিলোমিটার অথবা দেড় কিলোমিটার থাকবে, এর চাইতে বেশি থাকবে না। তো আমাদের পিছনে আসতেছে নোমান, গাড়ি চালাচ্ছিল, জাহাঙ্গীর পিছনে ছিল, আমার সাথে ছিল রফিক। তো এখন পূর্ব চৌদাহা দরবারশিয়া জামে মসজিদের কাছাকাছি চলে আসলাম। এরপরেই এটা এখানে একটা ছোট্ট বাজার আছে, বাজারের এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকলাম। এটা নানার বাড়ির পাশেই প্রথম বাজার। এখানে একটা ছোট্ট প্রাইমারি স্কুল আছে, এটার পাশ দিয়ে দক্ষিণ দিয়ে যাইতে হয় যখন নানার বাড়ি যাওয়া হয়। এই সেই রাস্তা যেটা দিয়ে নানার বাড়ি আমরা যাব। ছোট্ট রাস্তা, তবে খুব সুন্দর চোখ ধাঁধালো জায়গা। দেখেন দুই পাশে সারি সারি গাছের লাইন, মাঝখানে দিয়ে ইটের রাস্তা, খুব মনোমুগ্ধকর জায়গা। ফাইনালি আমরা চলে আসলাম মাদ্রাসায়। পাশে আছে মসজিদ, পাশে আছে শুয়ে আছে আমার নানা। যেই জায়গাগুলো আসলে আমার নানার হাত ধরেই হয়েছিল, এখানে মসজিদ আছে, এগুলো নানার হাত ধরে হয়েছিল, মাদ্রাসা সবকিছুই আসলে। তো সবকিছু যেন আসলে বলার মতো নয়। এই মানুষটাকে আসলে হারিয়ে আমরা বুঝতে পারি ওনার শূন্যতা কতটুকু আমাদেরকে কাঁদায়।
এই সেই ভাগ্যবান জায়গা যেখানে আসলে আমার নানার মতো একজন মানুষকে পাশে রাখতে পেরেছে। ফাইনালি আমরা কবর জিয়ারত করে আসরের নামাজ পড়ে চলে যাচ্ছি, যেখানে আমার নানা জায়গা দিয়েছিল মসজিদের জন্য, মসজিদ তৈরি করে দিয়েছিল। আমরা সেখানে চলে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে মাইল্লা বলে আমাদের চট্টগ্রামের ভাষায় জায়গার নাম। তো জায়গাটা আসলে খুব সুন্দর, আশপাশে সবুজ ঘাস, ধান ক্ষেত, মাঝখানে ছোট্ট রাস্তা বয়ে যাওয়া, পাশে পাহাড়। ফাইনালি আমরা চলে আসলাম সেই আমার নানার তৈরি করা মসজিদে। তো মসজিদের নামটা দিয়েছিল হাসান হুসাইন লিল্লা মসজিদ। তো আমরা দেখতেছিলাম ব্যানারটা, আমি কোনোদিন আসি নাই, আমি ফার্স্ট টাইম এই মসজিদে আসছি। তো ব্যানারটা ঠিক করে দেখতেছিলাম এখানে কি কি লেখা ছিল, জিনিসটা আমি ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। তো ব্যানারটা আমরা ঠিক করতেছিলাম। নানার একটা স্বপ্ন ছিল এই মসজিদটা কোনো একটা সময় পাকা করে হবে, নানা নানার দু চোখে দেখবে, ওনার দু চোখ বন্ধ হওয়ার আগে এই মসজিদটা যেন পাকা হয়, ওটার ওনার স্বপ্ন ছিল। দেখেন মানুষ কি বলে ওনার নামে।
এই মসজিদের সম্বন্ধে এই মসজিদ জায়গার নাম
সদর হাসিম পাড়া।
সদর হাসিম পাড়া ইউনিয়ন। এই মসজিদটা আসলে যিনি দান করেছেন উনি হচ্ছেন আমার নানা জনাব কবির আহমদ, উনি অতীতে মেম্বার ছিলেন।
হ্যাঁ
তো আসলে অনেক ভালো মানুষ ছিলেন, দানবীর ছিলেন। তো জীবনে দায় যে সময়টা পেয়েছে ওটা আসলে ইসলামের জন্য ব্যয় করেছেন, মসজিদ মাদ্রাসার জন্য ব্যয় করেছেন। ওনার হাত ধরে অনেক মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছেন। আমি এই মুহূর্তে একজন আঙ্কেলের কাছে হোক ভাই হোক মুরব্বীর কাছে জিজ্ঞেস করবো আসলে আমার নানা কবির আহমদের বিষয়ে দুই লাইন ওনার থেকে বক্তব্য জিজ্ঞেস করবো।
জি,
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? তো এই আমার যে কবির আহমদ যেভাবে ওনারা মসজিদ দান করছে ওর বিষয়ে দুই লাইন কথা বলবেন।
বেশি ভালো মানুষ আছিল, আর আল্লাহ বলে বেশি গিয়া করে কি এই টিয়াই বসিয়ে মানে জাঙ্গায় দেখিন চারি ঘন্টা করা জাঙ্গা দিয়ে তো এই যেতে পারে না, বাসে গিয়া করে নেওয়া পারে। এই জাঙ্গান পাক্কা দিয়ে বেললাই ও তুন বেশি গিয়া আছিল।
আচ্ছা আচ্ছা,
ওনার হতা আর হয়ে গেল হইয়ে মানে গিয়া দিব মসজিদ করে দিব।
হুম, জি না এরকম একটা আমি গত বছর নানারে আশ্বাস দিলাম আর কি।
ইয়ে নলে বেশি আশা আছিল বেতুন নানা ইয়েন হয় দে আয় কেনা পাক্কা কুলুন দেখিম নি।
হ্যাঁ হ্যাঁ, তো যাক আল্লাহ নদেখিও আল্লাহ নানার নানার মনের আশা পূরণ করো
আল্লাহ বেশি নসিব করুক, মনের আশা পূরণ করুক, করুক, আরা বেশি দোয়া করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে। যাই হোক, তো এই।
ঠিক আছে।